গল্পের নাম হিংসার আগুন। এক গ্রামে থাকতো দুই বন্ধু, রশিদ আর মাহবুব। ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে তারা। দুজনেই খুব মেধাবী। তবে রশিদের একটা বদঅভ্যাস ছিল, সে অন্যের উন্নতি সহ্য করতে পারত না। একদিন গ্রামের হাই স্কুলে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞাপন এলো। রশিদ আর মাহবুব দুজনেই আবেদন করলো। সেখানে একটি পরীক্ষা নেওয়া হলো তাদের দুজনের। পরীক্ষায় মাহবুব প্রথম হলো আর তাকেই নিয়োগ দেওয়া হলো। মাহবুব খুশি মনে কাজ শুরু করলো। ছাত্ররা তাকে খুব ভালোবাসত। এই সফলতা দেখে রশিদ মনে হিংসার আগুন জ্বলে উঠল। সে ভাবল, মাহবুব কিভাবে আমার চেয়ে এগিয়ে গেল। সে মাহবুবের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে গ্রামে গুজব ছড়াতে শুরু করলো, মাহবুব পরীক্ষায় জালিয়াতি করেছে। কেউ কেউ বিশ্বাস করলো, আবার কেউ কেউ বিশ্বাস করলো না। কিন্তু গ্রাম প্রধান এই গুজবের তদন্তের নির্দেশ দিলেন। তদন্তে দেখা গেল মাহবুব নির্দোষ, আর প্রমাণ মিলল রশিদই গুজবের মূল উৎস। গ্রামবাসী রশিদের উপর রাগান্বিত হলো, তার সম্মান ধূলিসাৎ হলো। কেউ তাকে আর বিশ্বাস করলো না, সে একা হয়ে গেল। মাহবুব তাকে ক্ষমা করে দিল, কিন্তু রশিদ বুঝে গেল, হিংসা শুধু অন্যকে নয়, নিজেকেই ধ্বংস করে। এই হিংসা মানুষকে অন্ধ করে দেয়। অন্যের ভালোতে কষ্ট পেয়ে যারা ক্ষতি করতে চায়, শেষ পর্যন্ত তারাই সর্বস্ব হারায়। তাই আমাদের উচিত অন্যের উন্নতি দেখে হিংসা না করে তাকে উৎসাহিত করা। অন্য একজন আমার থেকে ভালো করেছে, আমিও তার চেয়ে ভালো করব, এই মনোভাব থাকতে হবে। অন্য কেউ আমার থেকে ভালো করেছে বলে আর তার ক্ষতি করব, তাহলে আমিও একদিন ক্ষতিগ্রস্ত হব।